নিঃসন্দেহে সত্য ও সততার উপর জোর দেওয়া হয়েছে এমন একটি ভাষণের উদাহরণ দিব। আমার সহকারীগণ, আজ আমি আপনাদের সাথে এমন একটি মূল্যবোধ সম্পর্কে কথা বলতে চাই যা আমাদের গণতন্ত্র এবং আমাদের সমাজের অখণ্ডতার জন্য গুরুত্বপূর্ণ, আর সেটি হচ্ছে সত্য। এমন একটি বিশ্বে যেখানে ভুল তথ্য এবং ভুল তথ্য ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, এটি আগের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে আমরা সত্যকে আমাদের জীবনে একটি পথ নির্দেশক নীতি হিসেবে সমুন্নত রাখি। সত্য কোনো মতামত বা বিশ্বাসের বিষয় নয়, বরং সত্যের বিষয়। আমাদের সকলকে অবশ্যই সত্যানুসন্ধান এবং স্বীকার করার চেষ্টা করতে হবে, এমনকি যদি এটি আমাদের পূর্ব কল্পিত ধারণা বা বিশ্বাসকে চ্যালেঞ্জও করে। সত্য হচ্ছে সেই ভিত্তি যার উপর আমাদের সমাজ গড়ে উঠেছে। এটি ছাড়া আমরা বিশ্বাস, জবাবদিহিতা বা ন্যায় বিচার পেতে পারি না, এবং আমাদের নেতাদের সততা ও স্বচ্ছতার সর্বোচ্চ মানদণ্ড ধরে রাখতে হবে এবং ব্যক্তিগত বা রাজনৈতিক লাভের জন্য সত্যকে অস্পষ্ট বা বিকৃত করার যে কোনো প্রচেষ্টা প্রত্যাখ্যান করতে হবে। মহান আমেরিকান দেশপ্রেমিক এবং রাষ্ট্রনায়ক বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের ভাষায়, সততা সর্বোত্তম। আসুন আমরা এই শব্দগুলি মনে রাখি এবং আমাদের জীবনে একটি পথ নির্দেশক নীতি হিসেবে সেগুলি গ্রহণ করি। আসুন আমরা সত্যকে সমুন্নত রাখার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হই, এমনকি যখন এটি কঠিন বা অসুবিধার সৃষ্টি করে। আসুন আমরা আমাদের নেতাদের কাছ থেকে এবং একে অপরের কাছ থেকে সত্য দাবি করি এবং যারা আমাদের ধোঁকা দিতে চায় তাদের কর্মের জন্য জবাবদিহি করতে চায়। পরিশেষে আমি আপনাদের প্রত্যেককে সত্যকে আলিঙ্গন করার, সত্য বলার আহ্বান জানাচ্ছি।
এবং আপনার জীবনের সমস্ত ক্ষেত্রে সত্যের পক্ষে দাঁড়ানো, সত্য সততার প্রতি অঙ্গীকারের মাধ্যমেই আমরা সবার জন্য একটি ন্যায়সঙ্গত ও ন্যায়সঙ্গত সমাজ গড়ে তুলতে পারি। ধন্যবাদ।